সাতাশতম বিসিএস এর প্রথম মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ এক হাজার একশো সাঁইত্রিশ জনকে তিন মাসের মধ্যে নিয়োগের নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। সকালে এই রায় দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বাধীন পাঁচ সদস্যের বেঞ্চ। এ সময় রাজনৈতিক কারণে আর কোনো চাকরি প্রার্থী যেন বঞ্চিত না হন, সেই দাবি জানান বঞ্চিতরা।
সাতাশতম বিসিএসে দুই হাজার সাত সালের একুশ জানুয়ারি প্রথম মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন তিন হাজার পাঁচশো সাতষট্টি জন। তবে অনিয়মের অভিযোগে সে ফল বাতিল করেন তখনকার তত্ত্বাবধায়ক সরকার। এতে মৌখিক পরীক্ষা নেওয়া হয় দ্বিতীয় ধাপে। সাতাশতম বিসিএসের প্রথম মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত সেই এক হাজার একশো সাঁইত্রিশ প্রার্থীকে তিন মাসের মধ্যে নিয়োগ দিতে নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। এতে সতেরো বছর আগের হাইকোর্টের রায় পুনর্বহাল হল।
পেপার পত্রিকায় কিছু লেখা হলো যে এই বিসিএসে দুর্নীতি হয়েছে। এখন দুর্নীতি নিয়ে কিন্তু কোনো তদন্ত হয় নাই। তারপরে গভর্নমেন্ট এটাকে বাতিল করলো যে এইটা বলে জনমনে আস্থা ফিরিয়ে আনার জন্য।
মনে মনে আমাদের আশা ছিল যে আমরা অবশ্যই কোনো না কোনো একদিন আমরা ন্যায় বিচার পাবো। আজকে আমরা দীর্ঘদিন পরে দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে আজকে আমরা চাকরি পেয়েছি, আমরা ন্যায় বিচার পেয়েছি।
নিয়োগ বঞ্চিত এক হাজার একশো সাঁইত্রিশ জনের পক্ষে করা আলাদা আপিল সর্বসম্মতিতে মঞ্জুর করেই এই রায় দিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফায়েত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বেঞ্চ।
নির্বাহী বিভাগের এই বেআইনি সিদ্ধান্ত বাংলাদেশের সুপ্রিম কোর্ট বৈধতা দিয়েছিল। আজ সেই রায়ের মাধ্যমে সে বৈধতাকে অবৈধ করে, সে আগের বৈধতাকে অবৈধ ঘোষণা করে আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা করে হাইকোর্টের রায় বহাল করা হয়েছে এবং আপিল বিভাগের আগের রায় বাতিল করা হয়েছে।
রায়ের পর আপিলকারীদের আইনজীবীরা জানান, এ রায় যারা চাকরিতে যোগ দিতে চাইবেন তারা নিয়োগ পাবেন সাতাশতম ব্যাচের ধারণাগত জ্যেষ্ঠতাই।
অন্যান্যদের যেমন করে সিনিয়রিটি আছে, তাদেরকে একই ধরনের সিনিয়রিটি দিতে হবে এবং তা নব্বই দিনের মধ্যে, রায় পাবলিশ হওয়ার নব্বই দিনের মধ্যে তাদের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে।
সাতাশতম বিসিএসে প্রথমবারের মৌখিক পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত বৈধ ঘোষণা করে হাইকোর্টের এক বেঞ্চের দেয়া রায় বহাল রেখে দুই হাজার দশ সালে রায় দিয়েছিল আপিল বিভাগ। সে রায়ই বাতিল ঘোষণা করল সর্বোচ্চ আদালত। Galib Hasan, Independent News.